আজ আমি তোমাদের ঘরের কিছু উপকরণ দিয়ে খুব সুন্দর motichoor laddu বানিয়ে দেখাবো। তোমরা খুব সহজেই ঘরে কিন্তু এত সুন্দর মতিচুরের লাড্ডু বানাতে পারো। বাই the way, আমি সুপ্রিয়া, এসপি ব্লগে তোমাদেরকে স্বাগত। প্রথমে আমি একটি বোল নিয়ে নেব। বোলের মধ্যে আমি একটি ছাঁকনি নিয়ে নেব। প্রত্যেকটা উপকরণ আমি চেলে নেব, কারণ এর মধ্যে যদি কোনো দানা দানা থাকে তাহলে লাড্ডুটি ভালো হবে না। তার জন্য প্রথমে আমি একই কাপে দু কাপ বেসন নিয়ে নিলাম। আমি যা ব্যবহার করব একদম সেম কাপে ব্যবহার করব। বেসনগুলোকে আমি ভালো করে চেলে নেব। চেলে নেওয়ার একটাই কারণ, এর ভেতরে দানা দানা থাকলে সেগুলো পুরোপুরি বেরিয়ে যাবে। যখন আমি ব্যাটারটি তৈরি করব তার মধ্যে কোনো লাম্পস থাকবে না। আমার এদিকে বেসনটি পুরোপুরিভাবে চালা হয়ে গেছে। এবার এই বেসনটিকে আমি ভালো করে গুলিয়ে নেব। আমি যেই কাপে বেসন নিয়েছি সেম কাপে আমি দু কাপ জল নেব। আর জলটি আমি ধীরে ধীরে ঢালতে থাকব, একেবারে পুরো জল দেব না, আস্তে আস্তে জল দেব আর এটিকে ধীরে ধীরে নাড়তে থাকবো। নেড়ে নেড়ে একটি সুন্দর স্মুথ ব্যাটার তৈরি করব।
ধীরে ধীরে বেসনটিকে আমার খুব সুন্দর করে গোলা হয়ে গেছে। আমি বেসনটিকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এতক্ষণ ধরে এই ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো কি সুন্দর একটি ব্যাটার তৈরি হয়েছে। এটি কিন্তু একদম দেখো লেগেও থাকছে না, আবার একদম ঝরে পরিষ্কার হয়েও যাচ্ছে না। এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে, তাহলে কিন্তু তোমাদের মতিচুরগুলো খুব সুন্দর শেপ আসবে। আর যত তোমরা ভালো করে ফেটাবে মতিচুরগুলো কিন্তু একটু ক্রিসপি ভাব আসবে। তাহলে চলো আমার ব্যাটারটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার বাকি উপকরণগুলো আমি রেডি করতে থাকি। এখানে আমি রেড ফুড কালার নিয়েছি। তোমরা ফুড কালার ব্যবহার করতেও পারো, নাও করতে পারো, এটি হচ্ছে অপশনাল। আমি একটু কালার আনার জন্য ফুড কালার ব্যবহার করছি। এবার আমি motichoor laddu বানানোর জন্য একটি পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি পাইপিং ব্যাগ না থাকে তাহলে তোমরা সাদা তেলের প্যাকেট, সর্ষে তেলের প্যাকেটগুলো যে আসে সেই প্যাকেটগুলোর মধ্যে, বা তোমরা লিকুইড দুধের যে প্যাকেটগুলো আসে তার মধ্যেও কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। আর সাইডে একদম কর্নারে সামান্য একটু কেটে নিলে, ছোট্ট করে কেটে নিতে হবে, তাহলে তোমরা মতিচুরের লাড্ডুগুলো কিন্তু বানাতে পারো। আমি এখানে একটি পাইপিং ব্যাগে নিয়ে নিয়েছি। এবার আমি একটি কৌটোর মধ্যে পাইপিং ব্যাগটিকে সেট করে নিলাম, যাতে আমি এই গোলাটি ভালো করে ঢালতে পারি। এবার আমি পুরো গোলাটি ঢেলে নেব। ঢেলে নিয়ে এবার এর মুখটিকে বন্ধ করে দেব।
আমার প্যাকেটের মুখটি ভালো করে বন্ধ করে দেওয়া হয়ে গেছে। দেখো কত সুন্দর পুরোটা ধরে গেছে একটি পাইপিং ব্যাগের মধ্যেই। এবার আমি এই যে পাইপিং ব্যাগের মাথাটা একটুখানি সামান্য কেটে নেব। এবার আমি এদিকে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সাদা তেল গরম করেছি। এটিকে পুরোপুরি হাই ফ্লেমে করব না, একদম অল্প করে গরম করব। এবার আমি এই পাইপিং ব্যাগের সাহায্যে দেখো ধরে রাখলে একদম তোমরা ইজি একদম সুন্দর মতিচুরের লাড্ডুটি বানাতে পারবে। কত সুন্দর দেখো ছোট ছোট একদম দানার মতো পড়ছে। এই মতিচুরগুলো একদম ছোট ছোট হয়েছে বলে আমরা কিন্তু ঝাঁঝরি দিয়ে তুলতে পারলাম না, তার জন্য আমি এই যে চা ছেঁকনি নিয়ে নিয়েছি। খুব সহজেই কিন্তু এই চা ছেঁকনি দিয়ে মতিচুরগুলোকে তোলা যাচ্ছে। তাহলে তোমরাও কিন্তু এরকম চা ছেঁকনি দিয়ে মতিচুরগুলো তুলে নিতে পারো। আর দেখো কি সুন্দর ছোট ছোট এক একটা দানা তৈরি হয়েছে আর খুব সুন্দর কিসমি একটা ভাব এসেছে। তাহলে চলো তোমাদেরকে পুরো মতিচুরগুলো বানিয়ে দেখাই। এদিকে আমার মতিচুরগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে। খুব সুন্দর দেখো মতিচুরগুলো হয়েছে, একদম ছোট্ট ছোট্ট দানার মতো তৈরি হয়েছে। এবার আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। যেই কাপের মধ্যে আমি বেসন নিয়েছি দু কাপ, সেম কাপেই আমি দু কাপ চিনি নেব। এখানে আমি দু কাপ চিনি নিয়ে নিচ্ছি। আবার এই সেম কাপেই আমি দু কাপ জল নেব। আমি এখন মতিচুর লাড্ডুগুলো বানানোর জন্য চিনির শিরা তৈরি করছি।
এদিকে চিনি শিরাটি খুব সুন্দরভাবে ফুটে এসেছে। এবার আমি চিনি শিরাটি ফুটে গেছে, এর মধ্যে থেতো করে রেখেছিলাম এলাচ, সেটিকে দিয়ে দেবো। খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। আমি পুরোপুরি থেতো করিনি, হালকা থেতো করেছি। কিছুক্ষণ জাল দেওয়ার পরে এই এলাচের যে খোসাগুলো রয়েছে আমি একটি ছাঁকনির সাহায্যে সেটিকেও তুলে ফেলবো। এদিকে চিনি শিরাটি ভালো করে জাল দিয়ে নিয়েছি। এর মধ্যে কোনো তার সৃষ্টি হবে না, সামান্য একটু চিটচিটে ভাব আসবে। হাতে করে ধরে দেখব একটু অয়েলি অয়েলি চিটচিটে ভাব এসেছে, তখন আমি এই চিনি শিরাটিকে বন্ধ করে দেব জাল দেয়া। এবং আমি একটু ফুড কালার দেবো এর মধ্যে। আমি যেহেতু রেড ফুড কালার ইউজ করেছি প্রথমে, তাই এখানেও আমি রেড ফুড কালার দিচ্ছি, বা তোমরা কিন্তু হলুদ ফুড কালারও দিতে পারো। এবার চিনি শিরাটা কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমি যে মতিচুরগুলো বানিয়েছিলাম সেগুলো এই চিনি শিরার মধ্যে দিয়ে দেব এবং ধীরে ধীরে নাড়তে থাকবো। আর গ্যাসের আঁচটি আবার আমি স্লো করে দেব। আমি দু থেকে তিন মিনিট এই মতিচুরগুলোকে চিনি শিরার মধ্যে ভালো করে ফুটিয়ে নেব আর ধীরে ধীরে নাড়তে থাকবো। আমার মোটামুটি চিনি শিরাটি পুরোপুরি জাল দেওয়া হয়ে গেছে। দেখো কত সুন্দর শুকিয়ে এসেছে। সামান্য একটু জল জল ভাব রাখবো এবং আমি এই চিনি শিরাটি বন্ধ করে দেব ও তার উপর দিয়ে কিছুটা ঘি দিয়ে দেব। তোমরা যদি কেউ ঘিয়ে ভাজো তাহলে তোমাদের ঘি দিতে হবে না লাস্টে, আর যদি তোমরা সাদা তেলে ভাজো তাহলে খুব সুন্দর একটি সেন্ট আনার জন্য লাস্টের দিকে ঘি দেবে, এতে কোনো স্বাদের হেরফের হবে না। এবার আমি কিছুক্ষণ ঘিটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে দিয়ে আমি একটি ঢাকা দিয়ে রেখে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। আবার আমি খুলবো, খুলে মাঝে মাঝে দু তিনবার এরকম নাড়াচাড়া করব। যতক্ষণ না এই মতিচুরটি হালকা ঠান্ডা হবে ততক্ষণ আমি এটিকে নাড়াচাড়া করব। দেখো পুরোপুরি চিনির শিরাটি এই মতিচুরের মধ্যে টেনে নিয়েছে। এবার আমি এটিকে আরও ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি, দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো।
এবার ফিরে এলাম। এবার আমি তোমাদের মতিচুরের লাড্ডু বানিয়ে দেখাবো। একটি প্লেট নিয়ে নিলাম, এর মধ্যেই আমি রাখবো। আমি হাতের মধ্যে সামান্য কিছু জল নিয়ে নিয়েছি বুলিয়ে, যাতে আমি যখন লাড্ডু বানাবো তখন যেন হাতের মধ্যে লেগে না যায়। এবার আমি ধীরে ধীরে এই মতিচুরগুলোকে শেপ দিতে শুরু করব। তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ করতে পারো, ছোট বড় যেমন তোমাদের ইচ্ছা তোমরা সেরকম করতে পারো। আমি এদিকে কিছুটা বড় বড় মতিচুরের লাড্ডু বানাবো এবং কিছুটা ছোট ছোট মতিচুরের লাড্ডু বানাবো। চলো তাহলে এক এক করে আমি এই লাড্ডুগুলোকে বানিয়ে নিই। এই মতিচুরের লাড্ডুগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। প্রত্যেকটা লাড্ডু কিন্তু একদম দুর্দান্ত খেতে হয়েছে। তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে এত সুন্দর লাড্ডু খেতেই পারো। আর এই লাড্ডুগুলো বাচ্চা হোক বড় সবার কিন্তু খেতে একদম ভালো লাগবে। আমি লাড্ডুগুলোকে এক একটা শেপ দিয়ে দিচ্ছি। তোমরা যদি মনে করো লাড্ডু বানাবে না, শুধু বোঁদে মতিচুরের বানাবে, তাহলে কিন্তু তোমরা এটিকে আরও ঠান্ডা করতে পারো, তাহলে কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে। আর লাড্ডু বানাতে গেলে তোমাদের কিন্তু হালকা উষ্ণ উষ্ণ গরম থাকতেই করে নিতে হবে, তাহলে সুন্দর একটি শেপ আসবে। চলো, প্রত্যেকটা লাড্ডু কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাড্ডুগুলো হয়েছে দেখতে। তোমরা দেখেছো কত সুন্দর মতিচুরের লাড্ডু তৈরি হয়ে গেল বাড়ির কিছু উপকরণ দিয়ে। তোমাদের যদি আমার এই লাড্ডুর রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাতেই পারো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু একদম ভুলো না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো, যাতে ভিডিও ছাড়লে নোটিফিকেশান খুব শীঘ্রই তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমরা কেমন রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। ভিডিওর শুরুতে বা শেষে কিন্তু একটা লাইক দিও, তাহলে আমার কিন্তু ভিডিও করতে খুব ভালো লাগে। চলো আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।